প্রত্যেক ইহুদিরা এক জায়গায় জমা হয়, আশি বছর পর পর তারা সেখান থেকে কি হয়, বিতাড়িত হয়। অর্থাৎ ইহুদি রাষ্ট্র যখনই কায়েম করতে চায়, ইহুদিদের এই রাষ্ট্র কায়েম রাজত্ব আশি বছর পর পর কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এখন এই এই ধাপে আশি বছর হইতে আর চার পাঁচ বছর বাকি আছে, এই জন্য তাদের মাথা কি হয়ে গেছে, এখন খারাপ হয়ে গেছে যে আমাদের ভবিষ্যৎ কি। আপনি কি জানেন এই যুদ্ধে হাজার হাজার ইহুদিরা নৌকা দিয়া, তারপরে জাহাজ দিয়া, লঞ্চ দিয়া সাইপ্রাসে পালায় গেছে। কোথায় পালায় গেছে? সাইপ্রাসে চলে গেছে। এক কথায় যদি বলি, এক কথায় যদি বলি তাহলে বিষয়টা এইরকম যে তাদের নিজস্ব কোনো ভূমি নাই, তারা হলো পরগাছা। তারা কি কিন্তু সারাটা জীবন তারা মুসলমানদেরকে জ্বালায়, জ্বালাইতেছে। এখনো জ্বালায় নাকি জ্বালায় না? পৃথিবীতে একটা জাতি ইহুদি, বলেন কি? প্রথম কথা হলো ইহুদিরা কখনো মুসলমানের বন্ধু হওয়ার সম্ভাবনা নাই, এটা কোরআনের কথা। এটা কার কথা? দুই নম্বর কথা হলো কোরআনুল কারিমে আল্লাহ পাক ইহুদিদেরকে পনেরোটা গালি দিছে। কয়টা? আজকে দশটা বলবো। কয়টা বলবো? তবে কথাগুলো মনে রাখবেন, কাজে দিবে। প্রথম কথা হলো ইহুদি আর বনি ইসরাইল দুইটা এক জিনিস না। এখানে আমরা অনেকে গোলায় ফেলি, অনেকে মনে করে ইহুদি আর বনি ইসরাইল কি না, ইহুদি আর বনি ইসরাইলের মধ্যে পার্থক্য আছে। এই আলোচনাটা আজকে করলে আমি ওই কথাগুলো বলতে পারবো না, এটা আরেক জমাতে বলবো। ইহুদিরা এমন এক জাতি যারা পৃথিবীর কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করে না। তার মূল কারণ হলো তারা মনে করে পৃথিবীতে তারা একমাত্র জাতি, তারা মর্যাদাশীল, তারা গৌরবের, আল্লাহর সাথে একমাত্র তাদেরই সম্পর্ক আছে। আর পৃথিবীতে ইহুদি ছাড়া যত জাতি আছে সবাই হলো নিচু জাতি। এই আকীদা কাদের? ইহুদিদের। যার কারণে ইহুদিরা কাউকে পছন্দ করে না। এখন আসেন ইহুদিদের আচরণ কেমন, এই ব্যাপারে আজকে দশটা কথা বলি। প্রথম কথা হলো ইহুদিরা চিরকালই মুসলমানদেরকে শত্রু মনে করে, মুসলিম বিদ্বেষী তারা। বলেন কি বিদ্বেষী? মুসলিম বিদ্বেষী। তারা কখনোই মুসলমানকে বন্ধু বলে গ্রহণ করে না। দেখবেন তারা সবসময় মুসলমানদের উপরে অত্যাচার করতেই থাকবে, এবং তারা যদি মারে আমেরিকা চুপ, কিন্তু অন্যরা যদি একটা মারে আমেরিকার এমন খবরদারি আছে না নাই? আছে। এটা আন্তর্জাতিক বিষয়, এটা নিয়ে কথা বলি না। তবে তোমরা যারা এটা রেকর্ড করতেছো, এটা ছাড়ার সময় সাবধানে ছাড়বা, কারণ এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এরা এটা মূলত কাদের দখলে? আস্তে, কাদের দখলে? ইহুদিদের দখলে। এই জন্য এই জায়গায় একটু কি থাকবা, সাবধান থাকবা। প্রথম কথা হলো, তারা চিরকাল মুসলমানদের শত্রু, তারা কখনো মুসলমানদের বন্ধু হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং তারা মুসলমানদেরকে মনে করে মুসলিমরা হলো সবচেয়ে কি নিচু জাতি। বলেন কি জাতি? দুই নাম্বার, এই ইহুদিরা মূলত কাপুরুষ। তারা কি এই যে হামলা টামলা করে, এগুলা মূলত কাপুরুষিতর কারণে করে। কেন করে? তারা মনে করে মুসলমানদের কাছে অস্ত্র থাকলে আমাদেরকে মারবে, এই জন্য তারা বিড়ালের মতো আগে আগে হামলা করে। দেখবেন কোনো প্রাণী, কুকুর যদি বিড়ালকে হামলা করতে যায়, তো কুকুর কিন্তু বিড়ালের তুলনায় সাইজে একটু কি বড়, কিন্তু বিড়াল এত চালাক, কুকুর হামলা করার আগেই বিড়ালের নাকে মুখে কি মারে? খামচি মারে। বলেন কি মারে? এই যে খামচিটা মারছে, এটা মূলত তার দুর্বলতা। বলেন এটা তার কি? এই যে ইহুদিরা মুসলমানদের উপরে আক্রমণ করে, এটা হলো ইহুদিদের কি দুর্বলতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের হাদিসে বলেছেন, কিয়ামত পর্যন্ত ইহুদিরা আমার উম্মতের উপরে বিজয় লাভ করতে পারবে না। এমন একটা সময় আসবে আমার উম্মতেরা ইহুদিদেরকে ধরে ধরে হত্যা করবে, ইহুদিরা দিক বিদিক ছুটতে থাকবে। একটা সময় আমার উম্মতের ভয়েতে ইহুদিরা গাছের আড়ালে যায় দাঁড়াবে, গাছ চিৎকার করে ডেকে বলবে, ও নবীর উম্মতেরা আসো, আমার পেছনে ইহুদি আছে, তোমরা তাকে ধরে নিয়ে যাও। আল্লাহু আকবার আসে না? ইহুদিরা গাছের আড়ালে লুকাবে, গাছ বলবে, ও মুসলমান নবীর উম্মতেরা আসো, আমার পেছনে ইহুদি আছে। ইহুদিরা পাহাড়ের চিপায় লুকাবে, পাহাড় চিৎকার করে বলবে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আসো, আমার গিরা, আমার কি বলে গুহার মধ্যে কে লুকাইছে? ইহুদি লুকাইছে। ইহুদিদের কোনো ভূমি নাই। বলেন কি নাই? এই যে আপনারা একটা ইসরায়েল রাষ্ট্র বলেন না, ইসরায়েল রাষ্ট্র বলতে পৃথিবীতে কোনো রাষ্ট্র নাই। মূলত আরব দেশের বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমা দেশ থেকে ইহুদিরা এসে এক জায়গায় কি হয়েছে? জড়ো হয়েছে। নদীর কাছাকাছি একটা জায়গায় জড়ো হইয়া হইতে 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 নিজেদেরকে এমনভাবে শক্তিশালী করছে, এখন বলতেছে জায়গাটা আমাদের। জায়গাটা কি? এটাকে বলে জবর দখল করা। কি দখল? যেমন আপনি জুমুরে দশ ঘন্টা জায়গা কিনছেন, কিনার পরে বাউন্ডারি করছেন, করার পরে আপনি চিন্তা করলেন যে আমার এই বাড়িটা পাহারা দেওয়ার জন্য একটা লোক দরকার। তা আপনি একটা গরিব মানুষ যার কোনো জমি জামা বিটা কিছুই নাই, তারে আপনি বলছেন তোমার তো থাকার জায়গা নাই, তা আমি তো এখন এটাতে বাড়িও করব না, জায়গাটা পাহারা দেওয়ার দরকার, তুমি একটা ছোট্টখাট্ট ঘর বানাই আপাতত এখানে থাকো, আমি যখন চাইবো তুমি ফেরত দিয়ে দিবা। এখন ওই লোক আপনার জমিতে ঘর বানাইয়া জাল দলিল বানাইছে, কি বানাইছে? আর গোপনে গোপনে আপনার চাইতে অস্ত্রে শস্ত্রে ক্ষমতায় কি হইছে, অনেক শক্তিশালী হইছে। ছেলে মেয়েদেরকেও ভালো লেখাপড়া করাইয়া বিজ্ঞানী বুদ্ধি টুদ্ধি খুব শিখাইয়া আপনার চাইতে অনেক প্রভাবশালী হইয়া এখন যখন আপনি জমি ফেরত চাইছেন, কইতেছে তুমি কার খালু, জমি তো আমার, জমি আমার। সেম অবস্থাটা ইহুদিদের ক্ষেত্রে হইছে। মূলত ইহুদিরা এখানে ছিল না, কিন্তু আমেরিকা তাদের জাতীয় বাজেটের মধ্যে ইহুদিদের জন্য একটা কি রাখে, আলাদা একটা বাজেট রাখে। তারাই মূলত এখানে এটা করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের হৃদয়ের ভিতরে সবসময় এই ভয় চিন্তা করে। ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতবার চুক্তি করছে সববার চুক্তি কি করছে?
ভঙ্গ করছে,
ভঙ্গ করছে। এটা তাদের কাজ একটা। আর আমানতের খেয়ানত করে। বলেন কি করে? আমানতের খেয়ানত করে। আরেকটা বিষয় হলো তারা হলো সাম্প্রদায়িক। ওই যে একটু আগে বলছিলাম, তারা নিজেদেরকে উঁচু
মনে করে সম্পূর্ণ মনে করে।
উঁচু বংশের ছাগল আর কি, কি বংশের ছাগল?
হুম,
নিজেদেরকে খুব উচ্চ বংশের মনে করে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন তাদের হৃদয়ের মধ্যে কি আছে? রোগ আছে একটা। সেই রোগটা হলো হীনমন্যতা। অন্যের ব্যাপারে তারা কি হীনমন্যতা প্রকাশ করে। আরেকটা হলো তাদের মধ্যে হিংসা বেশি। বলেন ইহুদিদের মধ্যে কি বেশি?
হিংসা বেশি, হিংসা বেশি।
হিংসা বেশি। এটা আল্লাহ পাক সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন এদের মধ্যে হিংসা বেশি।